সবাই যখন ঘুমিয়ে পড়ে রাত্রিবেলায় তুমি ওই রিঙ্কু বৌদির সাথে চ্যাটিং করো, আমরা কি জানি না তাই ভেবেছো? মা আসুক না, সব বলে দেবো, সব বলে দেবো। এই এই চুপ কর চুপ কর চুপ কর। হ্যাঁ হ্যাঁ, এই আমি কি তোকে টাকা নিতে বারণ করেছি নাকি? আমি তো বলেছি যে তুই না বলে নিস কেন, না বলে নিবি না। এই মানে পাঁচশো টাকা দিলে হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ পাঁচশো, ও পাঁচশো পাঁচশো পাঁচশো।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
হ্যাঁ হ্যালো, কে?
কে মানে? আরে আমি আমি
আমিটা কে?
ওরে শালা আমি বঙ্কু বঙ্কু। তুই কি সকালবেলায় মাল ঠাল খেয়ে আছিস নাকি?
ও বঙ্কু, তা এত ভোরবেলায় কল করেছিস কেন?
ওরে এখন ভোরবেলা, এখন বেলা দশটা বাজে।
হ্যাঁ দশটা বাজে। হ্যাঁ, কি ভালো একটা স্বপ্ন দেখছিলাম, তুই স্বপ্নটাই ভেঙে দিলি। হ্যাঁ
কেন রে, কি স্বপ্ন দেখলি? গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেরিয়েছিস?
আরে তুই কি করে বুঝলি?
ওরে তুই তো স্বপ্ন দেখলে ওই একটা স্বপ্নই দেখিস, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেরিয়েছিস, অথচ এখনো পর্যন্ত একটা গার্লফ্রেন্ডের জোগাড় করতে পারলি না।
কি করে করবো বল, ওই মেয়েদের সাথে কথা বলতে গেলে তো আমার যেন সব কথা কেমন যেন জড়িয়ে আসে।
ছাড়, যাই হোক শোন, আজকে রাত্রে তুই খাওয়াচ্ছিস তো?
আজকে রাত্রে হ্যাঁ, আমি আবার কি খাওয়াবো?
কি খাওয়াবি মানে? আগের দিন মন্টু মাল খাওয়ালো, আমি পরশুদিন বিয়ার খাওয়ালাম, আজকে তোর ডেট, ভুলে যাচ্ছিস?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই এ আমার কাছে না কোনো টাকা পয়সা নেই, কি কি করে খাওয়াবো বলতো?
বাবা, এই তোর বাপের তো এত টাকা, আর তুই কিনা বলছিস মদ কি করে খাওয়াবো?
আরে বাপের টাকা আছে, আরে আমার তো নেই।
তাহলে তোর বাপের পকেট থেকে ঝাড় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস তো। দাঁড়া, বাবা ঘরে নেই, টাকা পয়সা ঝাড়া যায় কিনা। রাখ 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 রাখ।
হ্যাঁ হ্যাঁ আমি রাখছি রাখছি, রাত্রে দেখা হবে, রাত্রে দেখা হবে।
কত টাকা? পাঁচশো টাকা? না, পাঁচশো টাকা হবে না, হাজার টাকা। হাজার টাকা আজকে দারুণ পার্টি হয়ে যাবে।
A few moments later.
কি ব্যাপার, হাজার টাকা কম কেন? এই প্রভু, এই শুনে যা। হ্যাঁ বাবা বলো, কি হয়েছে? এই বলছি আমার পকেটে যে টাকা রেখেছিলাম তাহলে হাজার টাকা কম, কি হলো রে? বাবা আমি কি করে জানবো? আমি কি করে জানবো? হ্যাঁ, তুই ছাড়া এই ঘরে কে আছে? হ্যাঁ, আমি একটু আগে আমি টাকা রেখে গেছি, এখন দেখছি হাজার টাকা কম, তাহলে তুই ছাড়া আর কে নিয়েছে? হ্যাঁ সত্যি বলছি বাবা, আমি টাকা নিইনি। টাকা বের কর, নাহলে কিন্তু খুব মার খাবি। আমি টাকা নিইনি। টাকা নিসনি? হ্যাঁ টাকা নিসনি? হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি বাবা, এই মাথার দিব্যি দিয়ে বলছি, আমি তোমার টাকা নিইনি। এই শালা, এই তোর মাথায় কি ভগবান বসে আছে যে মাথায় হাত দিয়ে দিব্যি কাটছিস? হ্যাঁ এই প্রভু, টাকা বের কর বলছি, নাহলে কিন্তু তোর মা আসলে কিন্তু তোর মাকে দিয়ে খুব মার খাওয়াবো। ঠিক আছে, তুমি মাকে বলবে তো? যাও বলো। এই এই বলবো মানে? তুই মনে হচ্ছে কোনো ভয় পাচ্ছিস না? না। তুমি মাকে বলবে তো? আমিও একটা কথা মাকে বলবো। তুই আবার তোর মাকে কি বলবি? দেখো কি বলি, তারপরে মা তোমার মজা দেখাবে। মানে এই আমি আর কি করলাম? কি করলাম? মা আসুক, মাকে বললে তখন বুঝতে পারবে। এই তোর ওইসব নাটকের কথা বাদ দে, আমার টাকা বের কর।
হম, নাটকের কথা মা আসুক, আর মাকে সব বলবো। হ্যাঁ, আমরা কিছু বুঝি না তাই ভেবেছো? সবাই যখন ঘুমিয়ে পড়ে রাত্রিবেলায় তুমি ওই রিঙ্কু বৌদির সাথে চ্যাটিং করো, আমরা কি জানি না তাই ভেবেছো? মা আসুক না, সব বলে দেবো, সব বলে দেবো। এই এই চুপ কর, চুপ কর, চুপ কর। এই আমি কি তোকে টাকা নিতে বারণ করেছি নাকি? আমি তো বলেছি যে তুই না বলে নিস কেন, না বলে নিবি না। পথে এসো চাঁদু। হ্যাঁ, এই টাকা লাগলে আমার কাছ থেকে চেয়ে নিবি। আমি তোমার কাছে টাকা চাইলে তো দাও না, তাই তো না বলে নিয়েছি। ঠিক আছে, ঠিক আছে, বেশ করেছিস, বেশ করেছিস। এই বাপের টাকা ছেলে নেবে, এ তাতে অপরাধের কি আছে? এই এই প্রভু বলছিলাম কি, তোর মাকে কিন্তু ওই এই কথাগুলো বলিস না। হ্যাঁ, বলছিলাম কি বাবা, ওই তোমার কাছে ওই হাজার টাকা নিয়েছি না, ওই হাজার টাকা না মানে হবে না। কেন, কি হবে না? মানে আজকে রাত্রেবেলায় বন্ধুরা বলবো তো, ওই সাড়ে সাতশো নেওয়ার পর ওই খাবার দাবার আর কিছু হবে না, ওইটাই বলছিলাম। বেয়াদব ছেলে কোথাকার, এই বাবার সামনে মদ খাওয়ার কথা বলছিস? হ্যাঁ, ও ওই তুমি যখন রিঙ্কু বৌদির সাথে চ্যাটিং করো তখন কোনো দোষ নেই, আর আমরা কোথাও একটু বন্ধুর সাথে একটু মদ খাবো তাতেই দোষ। দূর এ বোকা ছেলে, আমি তো এমনি বলছিলাম, এমনি। হ্যাঁ হ্যাঁ, এই এই বল তো কত টাকা দরকার? হ্যাঁ, কত টাকা দরকার? কিন্তু এই প্রভু বলছিলাম কি, এই ওই কথাগুলো মানে রিঙ্কু বৌদির কথাটা না তোর মাকে বলিস না কিন্তু, হ্যাঁ তাহলে কিন্তু খুব কেস খেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, তোর মাকে বলিস না। হ্যাঁ, এই বলছি তো কত টাকা দরকার? হ্যাঁ হ্যাঁ, কত টাকা দরকার? হ্যাঁ, এই মানে পাঁচশো টাকা দিলে হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো? ও পাঁচশো, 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 এই হবে তো, হবে তো পাঁচশো। হ্যাঁ বাবা, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। শালা এখনকার ছেলে না তো, শালা আগুনের গোলা, হারামির বাচ্চা কোথাকার। তাহলে আমার টাকাগুলো সব শালা শেষ হয়ে গেল। শালা মুখ খুলে ভুল করেছি, মুখ খুলে পাঁচশো টাকা খাওয়া হয়ে গেল, ভুল করেছি। শালা ছেলে না তো, শালা জানোয়ারের বাচ্চা কোথাকার। বাবা, তোমার ওই রিঙ্কু বৌদিকে খাটিয়ে তোমার কাছে কত পয়সা নিই তাই দেখতে থাকো।